সারা রাজ্য জুড়ে আজ শেষ হলো উচ্চ মাধ্যমিক পরীক্ষা। স্কুল জীবনের গণ্ডি অতিক্রম করে এবার উচ্চ শিক্ষার গণ্ডিতে পা দিতে চলেছেন দ্বাদশ শ্রেণীর অসংখ্য পড়ুয়ায়। আর এই শেষ দিনে আজ আবির খেলাতে মাতলেন স্কুলের ছাত্রছাত্রীরা। তার পাশাপাশি কিছু ছাত্রছাত্রীদেরকে চোখে জল ফেলতেও দেখা গেল, কারণ আজকের পর থেকে হয়তো অনেক বন্ধুদের সাথেই তাদের আর দেখা হবে না, স্কুলের এক বেঞ্চে বসে আর আড্ডা দেওয়া হবে না। কিন্তু শেষ দিনের প্রশ্নপত্র একটু কঠিনই হয়েছিল বলে জানান পরীক্ষার্থীরা। তবে প্রিপারেশন ভালো থাকায় প্রশ্নপত্র অতটাও কঠিন বলে মনে হয়নি তাদের।
আয় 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 আয়।
আবির খেলো খেলো, সবাই খেলো। এই জায়গার ছবিটা।
উচ্চ মাধ্যমিক পরীক্ষার শেষে পরীক্ষার্থীরা আর কি কি জানাচ্ছেন শোনাবো।
এরপর বিবিএ করবো, তারপর এমবিএ করবো। যে কোনো ভালো কোম্পানিতে জব পেলে তো ভালো। যদি এত টাকা দিয়ে খরচা করবো, আমি সাধারণত এত টাকা খরচা করে পড়বো স্যালারির জন্য। যদি এখানে স্যালারি বেশি পাবো সেখানে কাজ করবো।
তোমার নাম?
আমার নাম শুভ দাস।
জীবনে কি পয়সাটাই সব?
হ্যাঁ, অবভিয়াসলি।
হ্যাঁ, হ্যাঁ, বুঝেছি। কেন এই এই কথাটা কেন মনে হচ্ছে?
আমি একটা বেসিক উদাহরণ দিচ্ছি, তোমার কাছে টাকা আছে, তুমি ট্রাভেল করছো, যেটা সেটা খুঁজে কিনছো, এনজয় করছো লাইফটা। তো টাকা নেই তো কি করে করবে? তো টাকাটাই সমাজ বিষয়।
মানুষের কাছে টাকাটাই সব হয়ে গেল, মনুষ্যত্বকে হারিয়ে যাবে টাকার কাছে।
না, সেটা নয়।
তাহলে
পরীক্ষা শেষ, এটা একটা ভালো লাগছে যে এতদিন ধরে পরীক্ষা শেষ, এবার একটু ভালো মতো ঘুরতে পারবো। কিন্তু খারাপটা বেশি লাগছে, কারণ কি এত এতদিন একই স্কুল, আমাদের তো স্কুলও চেঞ্জ হয়নি টেনের পর আমরা ইন্ডিয়ান গার্লসেই পড়ি এতদিন। তো খারাপ অবশ্যই লাগছে যে এরপর আর সবার সাথে এরকম একইভাবে দেখা হবে না, হয়তো রাস্তাঘাটে দেখা হবে, কিন্তু এরকম ভাবে আর মজা করা হবে না, টিফিন খাওয়া হবে না, একসাথে সবাই মিলে গল্প হবে না, স্কুলে রোজ যাবো কিনা এইসব নিয়ে গল্প হবে না। খারাপটা বেশি লাগছে, কিন্তু পরীক্ষা শেষ এটাও ভালো লাগছে।
শিক্ষকদের
সেটা দুঃখ তো আছে, আমাদের ফোন নাম্বার আছে তো যোগাযোগ হবে।
পরীক্ষা কেমন হলো?
পরীক্ষা ভালো হয়েছে।
কোন পেপার সবথেকে ভালো হয়েছে?
পেপার মানে আমাদের কমার্সের কমার্সের তিনটে সাবজেক্টই ভালো হয়েছে। বাংলা ইংরেজি মোটামুটি হয়েছে, তিনটেই ভালো হয়েছে।
আগামী দিনে কিসের প্রিপারেশন থাকবে?
প্রিপারেশান বিকম নিয়ে পড়বো, আর বিকম তারপরে
ওয়েস্ট বেঙ্গল অডিটের জন্য কি প্রিপারেশন নেওয়া হবে?
দেখবো সেটা, বিকমটা করে নি,
বলবো তো, সব বলবো দাদা।
সিএ
বিকম করে নি।
আজকের পরীক্ষা আমাদের শেষ, কিন্তু আজকের পরীক্ষা দারুণ হয়েছে। লাস্ট পরীক্ষা জিওগ্রাফি।
আজকে কোন সাবজেক্ট ছিল? জিওগ্রাফি। প্রশ্নপত্র কেমন হয়েছে?
প্রশ্নপত্র খুব ভালো এসেছে, যেরকম এমসিকিউ, এসিকিউ, বড় প্রশ্ন সব কমন এসেছে, দারুণ হয়েছে পরীক্ষা।
প্রথম দিনের থেকে আজকে একই রকম প্রশ্ন এসেছে না প্রশ্ন একটু টাফ?
আহ, না, প্রথম দিনের পরীক্ষা ভালোই হয়েছিল, কিন্তু পরীক্ষা প্রথম দিনের থেকেও আজকে অসাধারণ হয়েছে।
কোন সাবজেক্টটা সব থেকে বেটার হবে? জিওগ্রাফি।
জিওগ্রাফি, এডুকেশন, ইকোনমিক্স আর ইংলিশ।
আগামী দিনে কি করার চিন্তা ভাবনা রয়েছে?
আগামী দিনে এখনো অবধি ইচ্ছা আছে একটা, এবার আগে রেজাল্টটা বেরোক, তারপর পুরোপুরি ডিসাইড করবো।
আজকের পর কি প্ল্যানিং? এতদিন তো প্রিপারেশন ছিল এক্সামের, আজকের পর কি প্রিপারেশন?
হ্যাঁ, পরীক্ষার আজকের পর থেকে এখনো অবধি মানে দু এক সপ্তাহ মতো রেস্ট নেবো, এখন খালি আনন্দ করবো, একটু ঘুরে ফিরে ঘুরবো ফিরবো, মজা করবো।
স্কুল জীবন শেষ, আজকের পর থেকে হয়তো আর স্কুলের বান্ধবীদের সাথে একটা স্কুল জীবন শেষ, কি বলবে?
হ্যাঁ, আজকের পর থেকে হ্যাঁ সেটাই একটু দুঃখ লাগছে যে অনেক দিন মানে অনেক বছর আমরা একই সাথে পড়েছি। এই যে মনীষা আমার অনেক ছোটবেলার বন্ধু, খুব মিস করবো, খুব মিস করবো লাস্ট ইয়ারটা।
খুব মিস করবো আমাদের লাস্ট হচ্ছে আমার সব থেকে ক্লাস সেভেন আর এই ইলেভেন টুয়েলভ আমার কাছে খুবই মূল্যবান, কারণ আমি এই এই তিনটে বছর আমার মানে বন্ধুত্বদের সাথে এতটাই আমি ক্লোজ হয়ে পড়েছি, মানে আমি এটা ভুলতে পারবো না কোনোদিনও।
আর নাইন টেন তো করোনা কাল ছিল, তখন আমাদের ইয়ে হয় মানে নাইন টেনে করোনা কাল ছিল, তখন অতটাও মানে কি বলবো অত স্কুলে আসা হয়নি, স্কুল সম্পূর্ণটা বাড়িতে থেকে কাটিয়েছি।
আর আমি চাইও না আমি ভুলতে ওদেরকে। হ্যাঁ, রাইট, খুব মিস করবো।
কিন্তু এই ইলেভেন টুয়েলভটা মানে আমরা সত্যি খুব মিস করবো।
খুবই ভালো লাগছে, কিন্তু ইকোনমিক্স পরীক্ষার অ্যাকাউন্টস পরীক্ষা অতটা ভালো হয়নি যতটা সিএলপিএ কস্টিং হয়েছে। এর জন্য একটুখানি আফসোস পেয়েছি, কারণ অ্যাকাউন্টস ভেবেছিলাম খুবই ভালো হবে, ওরকম প্রিপারেশন নিয়েছিলাম, কিন্তু ওরকম অত ভালো হয়নি। মনটা একটুখানি খারাপ হয়েছে, কিন্তু তাও ভালো হয়েছে পরীক্ষা।
আগামী দিনে কিসের প্রিপারেশন থাকবে? এটা ডাব্লিউবিসি অডিটের জন্য না অন্য কোনো প্রিপারেশন?
না না, অন্য পেপারের জন্য, অডিটের জন্য না, মানে ভাবছি অ্যাকাউন্টস নিয়ে এগোবো, আমার তাই ইচ্ছে।
অ্যাকাউন্টস নিয়ে কোনো চিন্তা ভাবনা রয়েছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমি আর কি বলবো, সব বন্ধুরা চলে যাবে, আর তো কিছু বলার নেই।
তুমি কি করবে আগামী দিনে?
আগামী দিনে আমি কি করব?
বিজনেসম্যান?
বিজনেসম্যান তো আমাদের সব পক্ষে সম্ভব নয়, দেখা যাক কি করা যায়।
খুবই ভালো হয়েছে, আমার সবকটা পরীক্ষাই মোটামুটি মানে খুবই ভালো গেছে। আর মানে পুরো ক্রেডিটটা আমি আমার স্যার ম্যাডামদের দেবো, কারণ ওনারা যেভাবে গাইড করে নিয়ে গেছেন আমাদের, আমরা সেই পথে গেছি, সেই জন্যই আমাদের পরীক্ষাটা এত সুন্দরভাবে আমরা সাকসেসফুল করতে পেরেছি।
আগামী দিনে কি নিয়ে এগোনোর চিন্তা ভাবনা?
আগামী দিনে এখনও টার্গেট আছে অ্যাকাউন্টেন্সি নিয়ে অনার্স নেওয়ার, এবার সেটা রেজাল্টের উপর ভিত্তি করে দেখি কি হয়।
আপনার যে মেয়ে রয়েছে বা কন্যা রয়েছে, তাকে একটা চাপে ছিল যে প্রিপারেশন নিতে হবে এক্সাম, আজকের পর কি কোনো একটা চাপ দেওয়া হবে না আজকের দিনটার পর থেকে ফাঁকা থাকবে?
না না, এখন ওদের চাপ দিলে ওরা চাপ নেবে না, একদম ফ্রি। এখন তো কিছুদিন থাকুক, তারপরে পরে চিন্তা ভাবনা করা যাবে কি করবে।
পড়ুয়ারা না যতটা টেনশনে থাকে তার থেকে প্যারেন্টসরা বেশি, কতটা চাপে ছিল?
হ্যাঁ ভীষণ, ওরা তো ওদের মতো পড়ে, কিন্তু আমাদের তো একটা টেনশন থাকেই কি করবে না করবে। এখন ওরা ফ্রি, কিন্তু এবার আমাদের তো আর চিন্তা যাচ্ছে না এরপরে কি করবে, কত কিরম রেজাল্ট হবে, এইসব তো থাকেই।
আহ, আগামী বছর যারা এক্সাম দেবে তাদের উদ্দেশ্যে একজন অভিভাবক হিসাবে আপনার কি মন্তব্য?
ভালো করে পড়ুক, স্যার ম্যাডামরা যেটা বলছে সেটা ফলো করুক, বইটা পড়ুক, এই ভালো রেজাল্ট করবে।
আপনার নাম?
কাঁচরাপাড়া থেকে শুভম কুমার রায়ের রিপোর্ট, চব্বিশ ঘন্টা লাইভ।
সমস্ত রকম অত্যাধুনিক আলোকসজ্জা, ফেন্সি লাইট, ব্র্যান্ডেড ওয়্যারার, সুইচ বোর্ড এবং ইলেকট্রিক টুকিটাকি নিতে আজই হাজির হন কাঁচরাপাড়ার লাইট হাউসে।
আমাদের এখানে ইউনিক আইটেম বেশি আমরা প্রেফার করছি। কলকাতাতে যে জিনিস কিনবেন বা শিলিগুড়িতে যে আসানসোলে যে জিনিস কিনবেন তার থেকে বেটার কোয়ালিটি, তার থেকে কম দাম। আমরা এখানে ম্যানুফ্যাকচারিং ইউনিট আছে, ওখান থেকে আমরা মাল ডাইরেক্ট এখানে আনছি। যারা আসবেন এই চ্যানেলের মাধ্যম দিয়ে শেয়ার যদি করেন, হ্যাঁ, তাদেরকে আমরা একটা একটা ডিসকাউন্ট দিব।
বাহ, তাহলে তো দারুণ ব্যাপার। তাহলে এখনই এই ভিডিওটি শেয়ার করুন আর লাভ নিন।
কাঁচরাপাড়া পাশেই হচ্ছে নৈনি মিষ্টান্ন ভান্ডার আর রাজস্বিক রেস্টুরেন্ট আছে, তার ঠিক উল্টো দিকে আমাদের শপটা রয়েছে। নাইনটি এইট কেজিআর পথ, কাঁচরাপাড়া, বিশ্বাস কম্পিউটারের ঠিক উপরে লাইট হাউস।